দীপার যে কথায় ধরা খেয়ে গেল মিশকা এবং মাকে ফিরে পেল রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুপা যখন বাসায় একা বসে সোনার কথা ভাবতে থাকে তখন হঠাৎ কলিং বেল বেজে ওঠায় রুপা দ্রুত দরজা খুলতেই মিশকা ভেতরে ঢুকে পড়ে আর রুপাকে বলে, তোমাকে নিতে এসেছি ডাক্তারের কাছে। মিশকার কথায় রুপা মনে মনে ভাবে, এই কণ্ঠটা আমার বড্ড চেনা মনে হচ্ছে, কে হতে পারে? রুপা মিশকাকে বলে, কে আপনি? আপনার সাথে আমি কেন ডাক্তারের কাছে যাব? আমার পাপা আমাকে নিয়ে যাবে। এমন সময় মিশকা রূপার হাত ধরে জোর করে টেনে নিয়ে যেতে চায় আর রুপা দিদি বলে ডাকতে থাকায় মিশকা রূপার হাত ছেড়ে দেয়। রুপা মিশকাকে একটার পর একটা প্রশ্ন করতে থাকে আর এক ফাঁকে মিশকার হাত দুটো ধরে ফেলে। মিশকা খুব ভয় পেয়ে যায় আর ভাবে, এবার বুঝি আমি ধরা খেয়ে যাব, আর এ তো দেখছি সূর্যর মেয়ে নয়, রুপা হলে তো আমাকে চিনতে পারত। অন্যদিকে দীপা ভাবতে থাকে, অনেকদিন হয়ে গেল জয়ীর সাথে দেখা করি না। এই ভেবে দীপা সাক্ষ্য স্যারকে বলে, স্যার আমি একটু আপনাদের বাসায় যাব জয়ীর সাথে দেখা করতে, ভাবছি জয়ীর জন্য কিছু খাবার রান্না করে নিয়ে যাব। সাক্ষ্য স্যার হেসে বলে, ঠিক আছে চলুন, আমিও এক্ষুনি একবার বাসায় যেতে চাইছিলাম। দীপা বলে, ঠিক আছে স্যার, আমি এক্ষুনি সব রেডি করছি। অন্যদিকে রুপা মিশকাকে এমনভাবে চেপে ধরে রেখেছে, মিশকা কিছুতেই রূপার হাত ছাড়াতে পারছে না। রুপা দিদি দিদি বলে যখন ডাকতে থাকে ঠিক তখনই সাক্ষ্য স্যার ও দীপা এসে উপস্থিত হয়ে যায়। সাক্ষ্যদেব মিশকাকে বলে, এ কি, কে আপনি? মিশকা কিছু বলতে না বলতেই রুপা বলে, বাবা, এই মহিলা আমাকে ধরে নিয়ে যেতে চেয়েছিল। দীপা রূপার কথায় চমকে গিয়ে মিশকার মুখোমুখি হতেই মিশকা অবাক হয়ে যায় দীপাকে দেখে। দীপা বলে, মিশকা তুমি এখানে? দীপার মুখে মিশকা নাম শুনেই চমকে যায় রূপা। রূপা ভাবে, তাহলে এই মিশকা এখনো আমাদের পিছু ছাড়েনি। সাক্ষ্যদেব বলে, মিসেস সেনগুপ্ত আপনি ওকে চেনেন? দীপা বলে, হ্যাঁ স্যার, আমি ওকে খুব ভালোভাবেই চিনি। ও আমাদের সবার জীবনটা ধ্বংস করে দিয়েছে, ওকে ছাড়বেন না স্যার। রূপা দীপাকে বলে, মা, পচা আন্টিকে ছাড়বে না, ওকে এক্ষুনি পুলিশের হাতে তুলে দাও। জয়ীর মুখে মা ডাক শুনে দীপা অবাক হয়ে বলে, তুই আমার রূপা? রূপা বলে, হ্যাঁ মা, আমি তো হারিয়ে যাইনি, নিজেকে লুকিয়ে রেখেছিলাম। দীপা রূপাকে জড়িয়ে ধরে বলে, মা এসব তুই কি বলছিস? রূপা বলে, ঠিকই বলছি মা, আমি যখন জানতে পেরেছিলাম তুমি বেঁচে নেই তখন থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম আমার পরিচয় আমি কাউকেই দেব না। অন্যদিকে মিশকা ভাবে, তাহলে আমার ধারণাটা একদম ঠিক, এই মেয়ে রূপাই। ভালোই হলো দীপাকেও পেয়ে গেলাম, কিন্তু এরা একসাথেই আছে অথচ কেউ কাউকে চিনত না। সাক্ষ্যদেব দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত, এই মহিলাকে তাহলে পুলিশে দিয়ে দেই? দীপা বলে, ঠিক বলেছেন স্যার, তাই করেন। তো বন্ধুরা, এভাবে যদি মিশকাকে হাতে নাতে ধরে ফেলে দীপা আর রূপা তার মাকে ফিরে পায় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।